আপনি যদি রমজান শেষে দেখতে পারেন যে হ্যাঁ, আমার ধূমপান করার বদভ্যাস ছিল, আমি রমজানে আল্লাহর ভয়ে এটা ছেড়ে দিয়েছি, আর ধরি নাই, আলহামদুলিল্লাহ আপনার সিয়াম সাধনা সার্থক। আমি রমজানে তওবা করেছি, হারাম সম্পর্কে আর যাব না। আমি রমজানে তওবা করেছি, হারাম উপার্জন আর করব না। এটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আপনি সুধারণা করতে পারেন যে আমার রমজানের সিয়াম সাধনা সার্থক। কারণ আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা দেওয়াই হয়েছে যাতে রোজা রেখে তুমি মুত্তাকি হতে পারো। রমজান শেষে আপনার তাকওয়া এটা উন্নতি হয়েছে কিনা, আপনি মুত্তাকি হিসাবে আগে বাড়তে পেরেছেন কিনা, এটি নির্ভর করবে আপনার রোজা, আপনার রমজান সার্থক হয়েছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন ও আরশে আজিমের মালিক আমাদের সবাইকে আপনি আমাদের রোজাটাকে সার্থক করার তৌফিক দান করুন। ভাইরা আমার, রোজা যদি সার্থক না হয়, রমজানটা যদি সার্থক না হয়, লস অনেক বেশি হয়ে যাবে। কি লস হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল এসে বলেছেন, বাউদামান আদরাকা রমাদান ওয়া লাম ইগফার লাহ, ওই কপাল পোড়া ধ্বংস হোক যে রমজানের মতো এরকম বিশাল বড় সুযোগ পাইছে, তারপরও আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে, কান্নাকাটি করে, ইস্তেগফার করে, তওবা করে তার আগের গুনাহগুলোকে মাফ করাইতে পারে নাই, এই কপাল পোড়া ধ্বংস হোক। বদদোয়া করেছেন জিবরিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। অর্থাৎ সে ধ্বংস হবে, তার অনিবার্য ধ্বংস, যদি কেউ রমজান পাওয়ার পরেও ক্ষমা না পায়। এই রমজান যে আমার জীবনের শেষ রমজান না, তার কোনো গ্যারান্টি আছে ভাই? অতএব আসুন নিয়ত করে ফেলি, এবারে রমজানের প্রতিটা দিনকে আমি তাকওয়া দিয়ে সাজাবো। কোনো হারাম কাজ রমজানে করব, সকল হারাম কাজ সারা জীবনের জন্য ছাড়ার প্রতিজ্ঞা রমজানের রোজা থেকে গ্রহণ করবো ইনশাআল্লাহ।